আমি জাস্ট দুটো লাইন বলছি, আপনি নিজে আইনজীবী, আপনি খুব ভালো জানেন, আপনি তার সঙ্গে দলটাও করছেন এতদিন ধরে। বলা হচ্ছে যে সকাল আটটা থেকে মিছিল করা যাবে, আটটা পর্যন্ত মিছিল করা যাবে, সকাল থেকে আটটা পর্যন্ত মিছিল করা যাবে, তারপর আবার এগারোটার পর মিছিল করা যাবে। আমরা জানি মূলত একুশে জুলাই সভায় বক্তব্য রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দেড়টার আশপাশে আসেন। এবার নটা থেকে এগারোটা পর্যন্ত কলকাতার কোথাও যেন যানজট না হয় সেটা পুলিশকেই নিশ্চিত করতে হবে। এবং এই একুশে জুলাইয়ের মিছিল নিয়ে সময়সীমা বেঁধে দেওয়ার পাশাপাশি কি বলা হচ্ছে যে হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যেন সাধারণ মানুষের অফিস যেতে কোনো অসুবিধা না হয় তাও পুলিশকে নিশ্চিত করতে হবে, এবং পরের বার থেকে এই একুশে জুলাইয়ের জন্য আরো দুটো বিকল্প লোকেশনও জমা করতে হবে। আমার বক্তব্য, সবাই তো দলের তো রথী মহারথীরা বলছেন যে এটা নাকি অবাস্তব, আপনার কি মনে হয়? সকাল আটটা পর্যন্ত মিছিল, তারপর আবার এগারোটা থেকে মিছিল, পশ্চিমবঙ্গ কলকাতা কি আটটা থেকে এগারোটার মধ্যে আগামীকাল কোনো মিছিল দেখবে না? মানে এটুকু অ্যাসিওর করতে পারবে তো পুলিশ? আপনি আশাবাদী?
একুশে জুলাইটা তৃণমূলের জন্য একটা আবেগের ব্যাপার। যে ঘটনাটা হয়েছিল তারপরে যেভাবে সময় পেরিয়ে গেছে, হ্যাঁ এখন ঠিকই আমি কিছুটা মেনে নেই যে সেই আবেগের সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন একুশে জুলাই যেরকম আমরা ওই শহীদ দিবস বলে পালন করে তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে পলিটিক্যাল এজেন্ডাটাও ওটাকে লে ডাউন করে দেওয়া হয়। এখন যারা পুরনো ছিল, যেটা সোনালিদি বললো, মদন মিত্র, সৌগত রায় সেদিন যারা ছিল, আমি মদনদার মুখ থেকে অনেক কিছুই শুনেছি সেই দিনের ব্যাপারে। কিন্তু এখন ঠিক আছে, নতুন জেনারেশন যখন উঠে আসছে তৃণমূলে, সেই নতুন জেনারেশনটাকেও শিখিয়ে দেওয়া হচ্ছে যে একুশে জুলাইটা কি হয়। শঙ্কুদেব একদম ঠিক বলেছে, শঙ্কুদেব একসময় পার্টও ছিল এটা একুশে জুলাই। আর সৈকত যেটা বললো যে he was trying to justify the police firing, সেটা কোনোভাবেই হয় না, সেটা যারই হোক সেটা খুব খারাপ হয়েছে। এবার ফিরে আসে তোমার প্রশ্নতে, যেখানে তুমি বলছো যে পুলিশ কি করে করবে, সেটা পুলিশ দেখবে যে পুলিশ কি করে করবে, কারণ হাইকোর্ট মহামান্য আদালত একটা অর্ডার দিয়েছেন যে বলেছেন যে আটটা থেকে এগারোটা যেন কোনো জঞ্জাট না হয়। একুশে জুলাই আমাদেরও কোর্ট আছে, এর আগে এর আগে অনেকবার একুশে জুলাই উইকডেজে পড়েছে, আমরা কোর্টে গেছি, হ্যাঁ কষ্ট হয়েছে কিন্তু গেছি। এইবারও এটা গভর্নমেন্ট দেখবে যে কি করে ফ্রি মুভমেন্টটাকে রাখবে, কিন্তু তা বলে একুশে জুলাই বন্ধ হয়ে যাবে বা অন্য ভেন্যুতে শিফট হবে না, সেটা না বন্ধ হয়ে যাবে বা কম হয়ে যাবে।
হুম না, বন্ধ করার কথা তো কেউ বলছে না, বন্ধ করার কথা তো কেউ বলছে না, আমরা কখনোই বলি না। একটা ভয়ঙ্কর নারকীয় হত্যাকাণ্ড এবং সেটার জন্য সারা জীবন, কিছুক্ষণ আগে অরিত্র একই কথা বলছেন, আমিও একই কথা বলি, সারা জীবন একটা রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট কোনো দিন পালন করতেই পারে, কিন্তু তা বলে কলকাতা স্তব্ধ করে, আপনার আপনি আপনি আইনজীবী, আপনি জানেন যে এখানে অবজারভেশন একটা কথা বলা হয়, বিচারপতি বলেন যে তাহলে এরপর থেকে একুশে জুলাইটাকে ছুটির দিন ঘোষণা করে দিন।
এখানে শোনো, হুম না আমি আমি বলছি আমি আমি বলছি
মানে এইভাবে গোটা শহর স্তব্ধ হয়ে যাবে, শুধুমাত্র এক্ষেত্রে পুলিশ পারমিশন দেবে, এটা কি করে হয়?
আসলে স্বর্ণালী, না না স্বর্ণালী আমি বলছি স্বর্ণালী, আমরা যারা আমরা যারা আইনের ছাত্র, যারা আমরা প্র্যাকটিস করি, আমরা জানি যে লর্ডশিপের ওরাল অবজারভেশনটা কতটুকু নিতে হবে আর কতটুকু নিতে হবে না। We go by what is there in the order. যখন মামলা হয় অনেক কিছু অবজারভেশন করা হয়, কিন্তু বাট অবজারভেশনগুলোকে নিতে হবে কি নিতে হবে না, unless it is reflected in the order it has no value. এবার আমি ফিরে আসছি এই তুমি যে জঞ্জাটের কথাটা বলছো, হ্যাঁ অরিত্রের কথা আমি মানি, right of assembly, freedom of assembly, reasonable restriction থাকতেই পারে। এটা প্রশাসন দেখবে যে কি করে আটটার থেকে এগারোটা খালি রাখে। আর এই যে লোকজন আসছে, লোকজন আবেগেও আসে, অনেক লোকজন আছে যারা আবেগে আসে। আজকে তৃণমূল করে, আমি বলছি, আমি আমি বলছি স্বর্ণালী, আমি এক মিনিট শেষ করে নেই, আমি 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 থার্টি সেকেন্ডে শেষ করে নিই, তারপর তুমি প্রশ্ন করো।
নীলাদ্রি, আপনি আশাবাদী প্রশাসন খেয়াল রাখবে? আপনি আশাবাদী প্রশাসন খেয়াল রাখবে? বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা অবাস্তব, ববি হাকিম বলেছেন রায় দেওয়ার আগে ভেবে নেওয়া উচিত ছিল।
শোনো, স্পিকার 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 বা স্পিকার বা ববি হাকিম স্পিকার বা ববি হাকিম বলেছে কি সেটা কিছু, সেটা অবশ্যই অবশ্যই করো।
আপনার মনে হচ্ছে প্রশাসন আটটা থেকে এগারোটা? আমি কিন্তু আটটা থেকে লাইভ করব তাহলে, আর আপনাকে আপনার সঙ্গে যোগাযোগ করবো আগামীকাল।
শোনো, স্পিকার বা মিস্টার হাকিম কি বলেছেন that is immaterial. Police কমিশনারকে দেখতে হবে যে যেহেতু রাইট অফ ফ্রি মুভমেন্ট আর কোনো অসুবিধা না হয়।
বেশ,
আর এই যে বলছে লোকেরা নিয়ে আসে, যতজন লোকেরা নিয়ে আসে পার্টির থেকে, ওর থেকে বেশি লোকেরা আবেগে পৌঁছে যায়। হ্যাঁ, আজকে তৃণমূল সরকারে আছে সেজন্য বেশি লোক আসছে, হতে পারে কালকে যদি তৃণমূল সরকার না থাকে লোক কম আসছে, কিন্তু একুশে জুলাই ছিল, হচ্ছে, আর আগামী দিনও হবে। আর যতটুকু আছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা কোনোখানে শিফট করার, সেটা পার্টি দেখবে যে কোথায় করবে, সেটা ভিক্টোরিয়া হাউসের সামনে করবে না সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করবে। কিন্তু হ্যাঁ, এটাও ফ্যাক্ট, একুশে জুলাইতে যত লোক আসে, প্রধানমন্ত্রী আসলেও এত লোক হয় না যতটুকু একুশে জুলাইতে আসলে হয়।
বেসলেস অ্যালিগেশন।
আমি দুটো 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 শুধু কমেন্ট করব।
দুর্গাপুরের যা লোক হয়েছে সেই লোকই সামলাতে পারছে না।
আমি শুধু দুটো লাইন,
একুশে জুলাই ওইটুকু জায়গার মধ্যে তাহলে করেন কেন?
আমি আমি আমি
ব্রিগেডে করুন, ওইটুকু জায়গার মধ্যেই করেন যাতে বেশি লোক দেখানো যায়।
আমি
না না,
আমি
দুটো লাইন, এক
সেটা সেটা
আলোচনায় আমি আলোচনা
আচ্ছা, একুশে জুলাইটা টিকিয়ে রাখার জন্য কি কমিশনের রিপোর্টটা বেরোচ্ছে না নীলাদ্রিদা? আপনি তো উকিল বাবু, ইস্যু তো ইস্যু তো জাস্টিস দেওয়ার ছিল।
সেটা সেটা পার্টিকে জিজ্ঞেস করতে হবে। শঙ্কু শঙ্কু সেই এই প্রশ্নটা আমাকে না করে পার্টিকে জিজ্ঞেস করো যে বেরোচ্ছে না বা গভর্নমেন্ট।
তাহলে আপনি তো তৃণমূলে আছেন, আপনি আপনার তো বলা উচিত।
আগামীকাল আর যাবেন তো? আগামীকাল যাবেন তো নীলাদ্রি বাবু? আপনি একুশে জুলাই মঞ্চে যাবেন না? আটটার মধ্যে পৌঁছে যাবেন নাকি এগারোটার পর পৌঁছবেন?
একুশে জুলাই হচ্ছে না না, আমি তো কোর্টে যাব, কোর্ট আছে সেদিন, হাইকোর্টে যাব।
যা, তাহলে আপনি তাহলে আপনি সচ্চা তৃণমূল হতে পারলেন না।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি কিন্তু আমি এগারোটার মধ্যে
আমার দুটো লাইন শুধু,
আমি আমি শেষ করবো।
ঢুকবো, এগারোটার মধ্যে ঢুকবো, আশাবাদী যে খুব ইজিলি ঢুকবো।
হ্যাঁ সই
আমি
না, আমি আমি সিরিয়াসলি দেখবো কালকে আমরা লিটারালি লাইভ থাকবো এবং আমরা দেখবো যে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত প্রশাসন এবং পুলিশ ঠিক কি দায়িত্বটা পালন করছে। একদম দশ সেকেন্ড সৈকত গিয়ে হাত তুলছিলেন।
আমি দুটো লাইন শুধু, আমি অরিত্রর সঙ্গে এই জায়গায় ডিফার করছি।
হ্যাঁ,
একুশে জুলাই আগামী দিনে থাকবে কিনা এটা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। আপনি যদি দেখেন তাপসী মালিক, আপনি যদি দেখেন নন্দীগ্রাম, আপনি যদি দেখেন সুচপুর, আপনি গত তিন চার বছরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো জায়গায় শহীদ তর্পণে দেখেছেন? তাপসী মালিকের শহীদ বেদিটা আগাছায় পূর্ণ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মনে রাখেননি। একুশে জুলাই কমিশনের রিপোর্ট সামনে না এলে শুধুমাত্র রাজনীতি করবার জন্য একুশে জুলাই করা সম্ভব নয়। এক, দুই, ইডিসিবিআই তো শীত ঘুমে আছে, আমি আবেদন করবো ইডিসিবিআই এর কাছে, আগামীকাল ধর্মতলায় যদি ইডিসিবিআই পৌঁছয় তাহলে গোটা রাজ্যের সমস্ত চোর গুন্ডা বদমাইশ ধর্ষকদের ওখানে পেয়ে যাবেন।
মানে বলছি
ইডি সিবিআই এত কষ্ট না করে আগামীকাল ওই একুশে জুলাই ওখানে যান।
মুশকিল হচ্ছে মুশকিল হচ্ছে ইডি সিবিআই তো আর আলিমুদ্দিনের মতো পলিসিতে চলে না। যে কোনো জায়গাতে যে কোনো জায়গাতে মিছিল সমাবেশে দুম করে ইডি সিবিআই যায় না।
BJP র কথাই চলে, ওটা BJP র কথাই চলে, ওটা BJP র কথাই চলে, জানি আমি ওটা।
এটা এটা বামেরা মনে করে, বামেরা তারা তারা নিজেকে শূন্য একশো হাজার মনে করতে পারে, কিন্তু দেশের গণতন্ত্র
বাম না, গোটা রাজ্যের মানুষও মনে করছে, ওটা রাজ্যের মানুষও মনে করছে, তথাগত রায়ও মনে করছে,
আরে ক্রেডিট নেওয়ার সময়
দেশের
তথাগত রায়ও মনে করছে,
হচ্ছে বিকাশ বাবুকে নিয়ে আসবেন,
গণতন্ত্র তাই বলে না, দেশের গণতন্ত্র
দিলীপ ঘোষও মনে করছে।
ক্রেডিট নেওয়ার সময় বিকাশ
তথাগত
তাই বলে না।
বাবু।
রায়, দিলীপ ঘোষ এরাও জানে যে ইডি সিবিআই BJP র কথাই চলে।
Thank you so much. আমি শো শেষ করছি। এরকম মানে আকাশ কুসুম আলোচনা করে তো লাভ নেই। যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দল তার মিটিং মিছিলে সেখানে হঠাৎ করে আচমকা কেন্দ্রীয় সেন্ট্রাল এজেন্সি হঠাৎ করে চলে আসতে পারে, এগুলো হাস্যকর। কিন্তু এনিওয়ে আমি আবারও বলছি, একই জায়গায় বলছি যে যে কোনো রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট দিন তারা সারা জীবন পালন করতে পারে, কিন্তু নির্দিষ্ট কোর্টের নির্দেশ মেনে করবে কি, নাকি আবারও সেই তৃণমূলই যে পুলিশ, সেই পুলিশের তৃণমূলী কালচারকে রপ্ত করে আমরা কালকেও আটটার পর অন্য কোনো ছক দেখবো। আমি সিরিয়াসলি কালকে আটটা থেকে নজর রাখবো। আমার মনে হয় কি গোটা পশ্চিমবঙ্গ দেখবে, টেলিভিশনের দিকে তাকিয়ে থাকবে, রিপাবলিক বাংলার দিকে, যে সকাল আটটা বাজার পর আটটা থেকে এগারোটা তৃণমূল কংগ্রেস কি করছে, নজর থাকবে। আপাতত এই পর্যন্ত, ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।